মুখরোচক দারুণ একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যারা বলেন যে মুখে রুচি নেই, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিটা ফলো করে যদি রেসিপিটা তৈরি করেন। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে রেসিপিটা ঠিক কী করব। হ্যাঁ, এটা হচ্ছে কচুর লতি, আর এই কচুর লতি দিয়েই হচ্ছে দারুণ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা করার জন্য কড়াইতে দিলাম হচ্ছে সরিষার তেল। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলটাও ইউজ করতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। আর মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এরপরে দিলাম হচ্ছে 3টা এলাচ, এক টুকরা দারচিনি আর 4 থেকে 5টার মতো লবঙ্গ। এগুলো হচ্ছে থেতো করে এর ভিতরে দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, এই মনে করেন যে 2-1 মিনিটের মতো। এরপরে দেবো হচ্ছে এর ভিতরে মশলা, হাফ চামচ করে আদা রসুন বাটা, আর সাথে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা 1 চামচ, আর উঁচু ভর্তি করে নেওয়া হচ্ছে 1 চামচ জিরা বাটা, সাথে দিলাম হচ্ছে একটু পানি। আর এখন দিব হচ্ছে শুকনো উপকরণগুলো। প্রথমে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে আমি তুলে নিছি। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন মশলায় কোনো কাঁচা গন্ধ না থাকে, ঠিক এমনভাবেই হচ্ছে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে আসবে ওই পর্যায়ে দেবো হচ্ছে 2 টুকরা তেজপাতা। আর এই সময় তেজপাতাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তাই তেজপাতাটা একটু দেরি করে দেওয়ারই চেষ্টা করবেন। মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিলাম হচ্ছে চিংড়া মাছ। আমি এখানে নদীর যে ছোটো চিংড়ি মাছ আছে ওটাই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বড় যে চিংড়ি মাছগুলো আছে ওটাও দিতে পারেন। তবে আমার কাছে নদীর ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি এখানে ছোট চিংড়ি মাছটাই ইউজ করছি। মাছগুলো মশলার সাথে দিয়ে এখন হচ্ছে মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। আর মাছটা এমনভাবে কষাতে হবে যেন মাছটা কষানোর সময় মশলার থেকে তেলটা ফুটিয়ে আসে, ঠিক এমনভাবে হচ্ছে মাছটা কষিয়ে নিতে হবে। মাছটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন দিব হচ্ছে কচুর লতি। এখন হচ্ছে এই কচুর লতি এই সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর কচুর লতি যখন আপনারা পরিষ্কার করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন এর গায়ে কোনো আঁশ না থাকে, তাহলে আবার এই কচুর লতি খেতে খুব বেশি ভালো লাগবে না। এই লতিটা যখন এই সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিব হচ্ছে এখানে নারকেলের দুধ। অবশ্যই এখানে নারকেলের দুধটাই দিবেন যদি ভালো টেস্ট পেতে চান, অন্য কোনো দুধ এখানে ব্যবহার করবেন না। ইভেন এখানে নারকেলটা কুড়ায় শুধু দেবেন না, নারকেলের দুধটাই বানাই দিবেন। আর এই নারকেলের দুধটা বানাই দেওয়াতেই হচ্ছে এই কচুর লতিটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। আমি এখানে 1 কেজি কচুর লতিতে একটা নারকেলের দুধই ব্যবহার করছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, তবে কম দেওয়ার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে এই নারকেলের দুধেই হচ্ছে এই কচুরলতির টেস্টটা আসে। তবে 1 কেজি লতির জন্য একটা নারকেলই পারফেক্ট। দুধটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে কচুর লতিটা প্রথমে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা একদমই ফুল আছে। লতির থেকে যখন দুধটা টেনে আসবে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা লো করে রাখতে হবে। হাই হিটে রাখলে লতিটা তল দিয়ে লেগে যাবে এবং ভালো সিদ্ধও হবে না। তাই অল্প আঁচে হচ্ছে এই লতিটা রান্না করে নিতে হবে যতক্ষণ না এই লতির থেকে তেলটা ফুটে আসে। আর খেয়াল রাখবেন, লতির থেকে যখন তেলটা ফুটে আসবে তখন লতিটা তল দিয়ে লেগে যেতে পারে, তাই নাড়াচাড়া করেই হচ্ছে লতিটা রান্না করে নেবেন। আমার লতিটা রান্না হয়ে গেছে। আর লতিটা যখন হয়ে যাবে তখন উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিতে হবে, এতে করে এই লতিটার থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি ওটার ভিডিও করতে ভুলে গেছিলাম, যার কারণে আমি দেখাতে পারিনি আপনাদের। লতিটা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমি লতিটা ঠিক কেমন করে রান্না করে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে রান্না করে নেবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।